বড়দিনের আগে শীতের আমেজে উৎসবের রঙে সেজে উঠেছে হুগলির ঐতিহাসিক ব্যান্ডেল চার্চ। বড়দিনের ঠিক আগের শেষ রবিবারে চার্চ চত্বরে ঠিক থেকে ভিড় লক্ষ্য করা যায়। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকও খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপস্থিতিতে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। আগামী বৃহস্পতিবার বড়দিন, তার আগেই বড়দিন উদযাপনের আবহে আলোকসজ্জা ও সাজসজ্জায় মোড়ানো হয়েছে ব্যান্ডেল চার্চ।
হ্যাঁ, কোথায় করো?
নাম ছিল তো হিয়ারিং এ রেখেছে।
কেমন লাগছে?
ভালোই লাগছে। হুম। হ্যাঁ, নিউ ব্যারাকপুর। না, তখন এসেছিলাম, অনেক ছোট ছিলাম, সঠিকভাবে মনে নেই, কোনো মেমোরি নেই ওটা। তাই এখন।
চার্চের নাম শুনে দেখতে হবে।
হ্যাঁ, শুনেছি, হ্যাঁ, বন্ধুর সাথে।
বন্ধুর সাথে বড়দিনের আগে
হুম হুম। ভালোই লাগছে, যেহেতু ভালো ঠান্ডা পড়েছে, যেহেতু তো কলকাতায় এরকম পড়ে না, ভালোই লাগছে। মোটামুটি সেরকম। চৈনি, চৈনি মুখার্জি।
চার্চ খুব সাজানো গোছানো, খুব সুন্দর। Thank you.
Bandel চার্চে তো একদম বড়দিনের আগে শেষ রোববার, দেখা যাচ্ছে অনেক মানুষের ভিড়।
একদম খুব ভিড়, খুব সুন্দর, খুব ভালো লাগছে এত লোকের ভিড়।
সেটা নিয়ে কি বলবেন?
আমরা লোকাল, এখানে এত মানুষের ভিড়, খুব ভালো লাগছে। না, প্রতি বছর আসা হয় না, আজকে একটু বেরোনো হয়েছে তাই।
চার্চে বলা হয় এই চার্চকে একটা অন্যতম জায়গা, অনেকটাই কাছাকাছি এটা কেমন লাগে এই কাছাকাছি থেকে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। আমার অদিতি, অদিতি রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, হুম, হুম। আমাদের কালকে কলেজ বন্ধ হয়েছে, আজকে আমরা সবাই মিলে একসাথে এসেছি দেখি। ব্যান্ডেল চার্চের অনেক ইতিহাস আমরা শুনেছি, কিন্তু আজকে আগেও একবার এসেছি তখন ছোট ছিলাম, তো আজকে একবার ভালো করে দেখে ঘুরে দেখার ইচ্ছা আছে, ইতিহাসটা ভালো করে দেখবো ওখানে, ওখানকার লোকেরা ভালো করে বলে।
এবারে কি মানে বন্ধুদের সাথে আসা?
হুম।
সারাদিনের প্ল্যান কি শুধু ব্যান্ডেল চার্চ না?
না না, ব্যান্ডেল চার্চ ঘুরবো, তারপর ইমামবাড়া যাবো, তারপর খেয়ে বাড়ি। আমরা এই মেন লাইন থেকে আসছি সবাই।
এর আগে এই ব্যান্ডেল চার্চের নাম শোনা গেছিল,
অবশ্যই, আমি বললাম তো আমি আগেও একবার এসেছি ছোটবেলায়।
কেমন লাগছে এবারে চার্চে এসে এই ক্রিসমাসের আগে দেখলাম?
খুব ভালো লাগে, it's really tranquil and peaceful atmosphere, খুব ভালো লাগে।
কি নাম?
আমার নাম শাহানা, শাহানা প্রধান।